প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে বড় মামা এবং খালামণি আসার কারণে তাদের জন্য সকালবেলা আম্মু ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্ট প্রিপেয়ার করেছে। চলুন দেখে আসি আম্মু আজকের ব্রেকফাস্টে কী কী দিল। তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে তালের কেক। খালামণির তালের কেক অনেকটাই পছন্দ, যার জন্য আম্মুকে বলেছিল তালের কেকটা বানাতে। এবং সকালবেলা আমার বড় মামা ভাত ছাড়া অন্য কিছু খেতে পারে না সহজে, তো আম্মু বড় মামার জন্য ভাত রান্না করলো এবং সেই সাথে শুকনা মরিচের ভর্তাও আছে এখানে। এটা বড় মামার আবদার ছিল যে শুকনা মরিচের ভর্তা খাবে। এবং সেই সাথে এখানে আছে দেখতে পাচ্ছেন বেগুনের ভাজি, তারপর পাঙ্গাস মাছের তরকারি, কলমি শাক দিয়ে শুটকি দেখতে পাচ্ছেন। এই শুটকিটা কিন্তু আমার এবং আমার আম্মুর ফেভারেট। এবং সেই সাথে আছে মসুরির ডাল। আর এখানে চুলো তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কফিটা প্রিপেয়ার করা হচ্ছে। কফিটা আম্মু বসিয়েছে চুলার মধ্যে। আর সেই সাথে এখানে কিন্তু আম্মু এই যে দেখুন তালের কেকগুলো বানাচ্ছে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। আর দেখতে পাচ্ছেন আজকে দিনটা কিন্তু রোদুজ্জ্বল, ভালোই রোদ উঠেছে আজকে, যার জন্য সারাদিন বলা যায় যে অনেকটাই ব্যস্ততায় কাটবে। কেননা রোদ উঠলেই আম্মুর বিভিন্ন জিনিস ধুয়ে শুকোতে দিতে হয়, যার জন্য অনেকটাই পরিশ্রম হয় আম্মুর। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন সকালের ব্রেকফাস্টগুলো কেমন হলো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।